১৬টি জেলার নামজারি এবং জমি রেজিস্ট্রেশন সহ সার্বিক কার্যক্রম, অর্থাৎ ভূমি সংক্রান্ত সকল কার্যক্রম এখন এই ১৬ জেলার অন্তর্গত যে ভূমি মালিকগণ আছে তাদের এটার সমাধান করতে হলে ঢাকা জেলাতে যাওয়া লাগবে। এই ১৬টি জেলার কেন্দ্রগুলোতে এখন আর এ ধরনের কোনো সেবা প্রদান করা হবে না। সরাসরি এই ১৬টি জেলার ভূমি মালিক যারা আছে তাদের নামজারি থেকে এবং দলিল রেজিস্ট্রেশন এবং অন্যান্য কার্যক্রম করার জন্য সরাসরি ঢাকা জেলাতে তাদেরকে যাওয়া লাগবে। কী কারণে ১৬টি জেলা ভূমি মালিকদের এখন এই ভূমি সেবাগুলো গ্রহণ করতে হলে ঢাকা জেলাতে যাওয়া লাগবে এবং এই ক্ষেত্রে কোন সেই ১৬টি জেলা, যে ১৬টি জেলা ভূমি মালিকদের তাদের সেবা নিতে হলে এখন ঢাকা জেলায় যাওয়া লাগবে, আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত আমরা সকলে জানি যে ভূমির যে সেবাগুলো আছে তার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে সেবা সেটি হচ্ছে নামজারি। কোনো ব্যক্তি যখন ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে তখন অবশ্যই তাকে নামজারিটা আগে সম্পন্ন করতে হয়। নামজারি ছাড়া কোনোভাবেই ওই ব্যক্তি সরকারি যে রেকর্ড বই আছে সরকারি রেকর্ড বইতে ও তিনি পুরোপুরি বা পরিপূর্ণভাবে জমির মালিকানা লাভ করতে পারে না। এই কারণে নামজারিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে থাকে দলিল রেজিস্ট্রেশন বা দলিল তৈরি, অর্থাৎ যখন একে অন্যের ভিতরে জমি হস্তান্তর হয় তখনই মূলত দলিল তৈরি বা দলিল রেজিস্ট্রেশনের কথাটি আসে। এছাড়া আরও যে অন্যান্য বিষয়গুলো, যেমন আপনি অনলাইনে যখন ভূমি উন্নয়ন কর বা খাজনা প্রদান করতে চাইবেন, এই বিষয়টিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এই সেবাগুলো একজন ভূমি মালিককে সবথেকে বেশি জরুরি বা সবথেকে বেশি গুরুত্ব সহকারে এই সেবাগুলো গ্রহণ করতে হয়। কিন্তু এখন থেকে এই যে ১৬টি জেলা, যে ১৬টি জেলার কথা আমি বলছি, এই ১৬টি জেলাতে নামজারি সহ সার্বিক কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে কেন্দ্রীয়ভাবে। এবং এই ১৬ জেলার অন্তর্গত যে ভূমি মালিকগণ আছে তাদের কোনো ধরনের সেবা নেওয়ার প্রয়োজন হলে তাদেরকে এখন ঢাকায় যাওয়া লাগবে। যদিও বিষয়টি অত্যন্ত কঠোর একটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, কিন্তু বিষয়টি মূলত এই যে ১৬ জেলার অন্তর্গত যে ভূমি মালিক আছে তাদের সুবিধার জন্যই এই সিদ্ধান্ত গ্রহণ করেছে কেন্দ্রীয়ভাবে। যেমন এই সিদ্ধান্তের অন্তর্ভুক্ত যে ১৬টি জেলা, সেই ১৬টি জেলা হচ্ছে উত্তরাঞ্চলের দিনাজপুর জেলা, বগুড়া জেলা, রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ। এই ৪টি জেলার ভূমি মালিক যারা আছে তাদেরকে অবশ্যই এখন থেকে ভূমি সংক্রান্ত সার্বিক সেবাগুলো গ্রহণ করতে হলে নামজারি থেকে শুরু করে তাদের ঢাকায় যাওয়া লাগবে। এরপরে আসছে কুষ্টিয়া, নড়াইল, যশোর, খুলনা, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা জেলাগুলোর ভূমি মালিক যারা তাদের এখন সেবা গ্রহণ করতে হলে সরাসরি তাদেরকে ঢাকা জেলায় যে সেবা গ্রহণ করতে হবে। মূলত এক্ষেত্রে যে কেন্দ্রীয়ভাবে যে প্রতিষ্ঠান বা কেন্দ্রীয়ভাবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে সংস্থা এ ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে সে সংস্থা হচ্ছে জাগৃক, জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ।
জাতীয় গৃহায়ন যে কর্তৃপক্ষ, এনারা মূলত ভূমি মালিকদের সুবিধার্থেই এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। এনারা এক্ষেত্রে যুক্তি হিসেবে দেখিয়েছে যে আঞ্চলিক যে অফিসগুলো, এই যে ১৬টি যে আঞ্চলিক অফিস ছিল ঢাকার বাইরে, এই ১৬টি আঞ্চলিক অফিসে জাগরিকের অন্তর্ভুক্ত যে সেবাগুলো, যেমন নামজারি, দলিল হস্তান্তর, ভূমি উন্নয়ন কর, এই সেবাগুলো যখন জাগরিকের অন্তর্ভুক্ত কোনো ভূমি মালিক বা কোনো সেবা গ্রহীতা বা কোনো সদস্য যখন সেবা গ্রহণ করতে যেত, ঠিক তখন এই ধরনের আঞ্চলিক অফিসগুলো থেকে তাদের কাছে বাড়তি টাকা চাওয়া হতো এবং বিভিন্ন কৌশল অবলম্বন করে যে আপনার ফাইলটি ওই টেবিলে আছে, ওখানে গেলে বলতো ওই টেবিলে আছে, অর্থাৎ এইভাবে বিভিন্ন টেবিলে ফাইলটা ঘুরিয়ে নিয়ে বেড়ানো হতো এবং শেষমেশ প্রত্যেকটা ফাইল বা প্রত্যেকটা টেবিলে ওই ফাইল যাচাই করার জন্য উক্ত ভূমি মালিকদের কাছ থেকে বাড়তি করে টাকা দাবি করা হতো। এবং এ ধরনের ভোগান্তির কথা, এ ধরনের অসন্তোষের কথা এবং এভাবে ভূমি মালিক যারা, অর্থাৎ জাগরিকের অন্তর্ভুক্ত যারা সদস্য রয়েছে, তাদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার যে বিষয়টি, সেটা কেন্দ্রীয়ভাবে ঢাকা জেলার অন্তর্গত জাগরিকের যে কেন্দ্রীয় অফিস, সেখানকার কেন্দ্রীয় কর্মকর্তা কর্মচারীরা বিষয়টি অবগত হয়েছেন এবং যার কারণে সকল জাগরিকের সদস্য যারা আছে, যারা এই ১৬টা আঞ্চলিক অফিসে এতদিন সেবা গ্রহণ করতে পারত, তাদের যেন কোনোভাবেই কোনো আঞ্চলিক অফিস থেকে আর কোনো ধরনের হয়রানিতে ফেলতে না পারে বা তাদের কাছ থেকে নামজারি এবং দলিল তৈরি বা আপনার ভূমি উন্নয়ন কর প্রদান করার নাম করে কোনো ব্যক্তি বা কোনো কর্মকর্তা যেন কোনো বাড়তি টাকা গ্রহণ করার সুযোগ না পায়, সেই কারণে মূলত এই পদক্ষেপ নেওয়া হয়েছে জাগরিকের পক্ষ থেকে। তবে এখানে জনগণের কাছ থেকে আবার নেগেটিভ মতামত পাওয়া যাচ্ছে, অর্থাৎ মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সকলে। সাধারণ নাগরিক যারা আছে তারা বলছে যে সাধারণত আমরা নিজেদের জেলার অন্তর্ভুক্ত হয়ে আমরা সেবা গ্রহণ করার জন্য যে হয়রানিতে পড়তাম সেটা এক ধরনের ভোগান্তি ছিল, কিন্তু এখন আবার ঢাকা থেকে যদি সেবা গ্রহণ করতে হয় তাহলে সেটা আমাদের জন্য আরও বেশি ভোগান্তির বিষয় হয়ে দাঁড়াবে। কেননা চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাকে যখন সেবা গ্রহণ করতে হবে তখন অবশ্যই আমাকে ঢাকায় যাওয়া লাগবে, সেখানে থাকা লাগবে, অর্থাৎ এই যে একটা যাতায়াত একটা ভাড়া, আবার সেখানে থাকার একটা খরচ, তারপরও দিনের দিন যে আমি সেবা পাবো এটারও কোনো নিশ্চয়তা নেই, সেখানে কয়েকদিন অপেক্ষা করা লাগবে বা কতদিন পর সেবা পাবো, এই যে বিষয়টা নিয়ে একটা অনিশ্চয়তা থাকে। এই বিষয়গুলো বিবেচনা করলে দেখা যায় যে ভূমি মালিকদের জন্য এটা অত্যন্ত নেতিবাচক একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে জাগরিকের কেন্দ্রীয় কর্মকর্তা কর্মচারীরা, যার কারণে সাধারণ নাগরিক যারা বা সাধারণ সদস্য যারা আছে জাগরিকের, তাদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে যে এ ধরনের পদক্ষেপ যদি স্থায়ীভাবে বিদ্যমান রাখা হয় তাহলে এটা কখনো ভূমি মালিকদের জন্য সুখকর হবে না এবং ভূমি মালিকদের জন্য এটা একটা ক্ষতিকর ডিসিশন হয়ে দাঁড়াবে।
এই কারণে সকলে দাবি জানিয়েছে যে যত দ্রুত সম্ভব ভূমি মালিকদের সার্বিক সুবিধার কথা বিবেচনা করে আরও অন্য কোনো কল্যাণকর কোনো সিদ্ধান্ত আসা যায় কিনা এই বিষয়টি জাগরিকের কেন্দ্র কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে সাধারণ নাগরিক যারা আছে, সাধারণ জনগণ যারা আছে তারা দাবি জানিয়েছে। এক্ষেত্রে জাগরিকের কেন্দ্র কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা বলছে যে আমাদের উদ্দেশ্য সাধারণ জনগণকে ভোগান্তির হাত থেকে রক্ষা করা এবং তাদের বাড়তি যেটা অর্থের অপচয় হয় সেই বাড়তি অর্থের অপচয় থেকে রক্ষা করা। এই কারণেই আমরা ঢাকায় এই অফিস হস্তান্তর করেছি এবং এই ১৬টি জেলার অফিস এখন থেকে সার্বিক কার্যক্রম ঢাকাতে পরিচালনা করা হবে এবং কেন্দ্রীয়ভাবে যখন পরিচালনা করা হবে তখন সেখানে কোনো কর্মকর্তা কর্মচারী সাধারণ সেবা গ্রহীতা যারা আছে তাদের কাছ থেকে কোনোভাবে বাড়তি টাকাও চেয়ে নিতে পারবে না বা কোনো ধরনের হয়রানি বা ভোগান্তিতেও ফেলতে পারবে না। আর যদি আমরা এ ধরনের কোনো ভোগান্তি বা হয়রানির কথা শুনি, এরপরে আমরা তো তৎক্ষণাৎ অর্থাৎ ইমিডিয়েটলি সেই কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো। যেহেতু নামজারি অনেক ভূমি মালিক আছে তারা নামজারি বিষয়টা একেবারে বোঝে না, বা আবার অনেক ভূমি মালিক আছে যারা হস্তান্তর কিভাবে করতে হয়, ভূমি উন্নয়ন কর কিভাবে প্রদান করতে হয়, এই বিষয়গুলো তারা একেবারেই বোঝে না। যার কারণে জাগরিকের জমি বা জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের জমি যারা গ্রহণ করবে তাদের নামে কিভাবে সেই জমি হস্তান্তর করে নিতে হয়, কিভাবে দলিল তৈরি করতে হয়, কিভাবে মিউটেশন করতে হয়, কিভাবে ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স প্রদান করতে হয়, এই বিষয়গুলো তাদের কেন্দ্রীয়ভাবে আমরা যখন হাতে কলমে শিখিয়ে দেব তখন তারা বিষয়টি নিজ এলাকাতে যেয়েই তারা এটা কিন্তু সমাধান করে নিতে পারবে এবং তাদের জন্য কোনো কর্মকর্তা কর্মচারী আর বাড়তি কোনো সুবিধা গ্রহণ করতে পারবে না তাদের কাছ থেকে। তবে উনি আরেকটি বিষয় উল্লেখ করেছেন, সেটা হচ্ছে যে এটা আমরা স্থায়ীভাবে একটা সমাধানে আসার চেষ্টা করছি। যদি এমন হয় যে এই ডিসিশনে ভূমি মালিক যারা আছে বা জাগরিকের অন্তর্ভুক্ত ভূমি মালিক যারা রয়েছে তাদের যদি আরও বিষয়টা যদি কষ্টকর হয়ে দাঁড়ায় বা তাদের জন্য যদি ক্ষতিকর হয়ে দাঁড়ায়, তাহলে অবশ্যই জাগরিক অর্থাৎ জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ যারা রয়েছে, মূল যে কেন্দ্রীয় কর্তৃপক্ষ, তারা বিষয়টি বিবেচনায় নেবে এবং এর জন্য পরিবর্তে যেটা তাদের জন্য কল্যাণকর সেই সিদ্ধান্ত তারা গ্রহণ করবে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে এই ১৬টি জেলার অন্তর্ভুক্ত জাগরিকের যে বা জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের যে সদস্য রয়েছে বা যারা আপনার সেবাগ্রহীতা রয়েছে তাদের এখন থেকে নামজারি সহ দলিল হস্তান্তর সহ সার্বিক কার্যক্রম জন্য তাদের ঢাকা জেলাতে যাওয়া লাগবে। এখন যে আঞ্চলিক অফিসগুলো ছিল পূর্বে, সেই আঞ্চলিক অফিসগুলো সার্বিক কার্যক্রম ঢাকায় হস্তান্তর করে নেওয়া হয়েছে কেন্দ্রীয় অফিসে। এখন থেকে আঞ্চলিক অফিসগুলোতে আর নামজারি ও দলিল হস্তান্তরের মতো গুরুত্বপূর্ণ সেবাগুলো তারা আর পাবে না।